আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি আরেকটু জটিল হচ্ছে, কারণ এবার ন্যাটোভুক্ত আরও একটি দেশ তাদের আকাশসীমা রাশিয়ার ড্রোন লঙ্ঘন করেছে বলে অভিযোগ তুলেছে। সে দেশটির নাম হলো রুমানিয়া। রুমানিয়া অভিযোগ করেছে যে শনিবারে যখন রাশিয়া ইউক্রেনে হামলা চালিয়েছে তখন তারা তাদের আকাশ সীমানা পর্যবেক্ষণ করছিল বা নজরদারির আওতায় রাখছিল। তখন তারা রাশিয়ার একটা ড্রোনকে তাদের আকাশ সীমানা লঙ্ঘন করে তাদের সীমানার ভিতরে চলে যেতে দেখেছে। রুমানিয়া দাবি করেছে যে এই ড্রোনটি জনবহুল কোনো এলাকা দিয়ে উড়ে যায়নি এবং এই ড্রোন ভূপাতিত হয়ে কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু তারা যে অভিযোগ তুলেছে সেটি গুরুতর, যে রাশিয়ার ড্রোন তাদের আকাশসীমা লঙ্ঘন করল। তাহলে এখন দ্বিতীয় একটা ন্যাটোভুক্ত দেশ তাদের আকাশসীমা রাশিয়ার ড্রোন লঙ্ঘন করেছে বলে অভিযোগ তুলল। দ্বিতীয় এই অভিযোগের বিষয়ে অবশ্য রাশিয়ার তরফ থেকে কোনো কিছু বলা হয়নি। ডোনাল্ড ট্রাম্পও এখনো, আমি যখন এই ভিডিওটি করছি সে সময় পর্যন্ত এই ড্রোনের আকাশসীমা লঙ্ঘন করা বিষয়ে কোনো কিছু বলেননি। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলছেন যে এটি কোনোভাবেই ভুল হতে পারে না, কারণ রাশিয়া জানে সে কোথায় ড্রোন ছুড়েছে এবং ড্রোনটি কত দূর পর্যন্ত যেতে পারে। সুতরাং জেলেনস্কির কথা হলো যে রাশিয়া বুঝে শুনেই এখন রোমানিয়াতে আক্রমণ করে ফেলেছে। রোমানিয়া হলো ইউক্রেনের একটা পার্শ্ববর্তী দেশ। দু হাজার বাইশ সালে রাশিয়া যখন ইউক্রেনে পুরোদস্তুর যুদ্ধটা শুরু করে দেয় তখন অনেক মানুষ ইউক্রেনের রোমানিয়াতে গিয়ে আশ্রয় নিয়েছে। রোমানিয়া একসময় সোভিয়েত প্রভাবিত ছিল এবং রোমানিয়াতে বেশ কিছুদিন কমিউনিস্ট শাসন ব্যবস্থা ছিল, কিন্তু পরবর্তীতে সে দেশে একটি বিপ্লব হয় এবং তারা গণতান্ত্রিক দেশে পরিণত হয়। রোমানিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য হয়েছে এবং তারা ন্যাটোরও সদস্যভুক্ত একটি দেশ। রোমানিয়াকে নানান কারণে ইউরোপের লুকিয়ে থাকা রত্ন বলা হয়ে থাকে। আমি সে আলোচনায় যাচ্ছি না, আমি বরং এই যে ড্রোনের আকাশসীমা লঙ্ঘন এই প্রসঙ্গে থাকি। ন্যাটোর প্রথম সদস্য দেশ হিসেবে পোল্যান্ড প্রথম অভিযোগ করেছে যে রাশিয়া তাদের ড্রোনগুলোকে পোল্যান্ডের ভিতরে পাঠিয়ে দিয়েছে। এখন এই প্রসঙ্গে বেলারুশ বলেছে যে তাদের কিছু ড্রোন পোল্যান্ডের ভিতরে গেছে, কিন্তু সেগুলো গেছে যান্ত্রিক ত্রুটির কারণে, কারিগরি ত্রুটির কারণে, জ্যামার কারণে তাদের ড্রোনের যে সিস্টেম, উড্ডয়ন সিস্টেম, সেগুলো বিকল হয়ে পড়েছিল। ফলে এটি একটি অ্যাক্সিডেন্ট হিসাবে বেলারুশ উপস্থাপন করেছে।
রাশিয়া বলেছে যে পোল্যান্ড তাদের আক্রমণের লক্ষ্যবস্তু নয়, সুতরাং পোল্যান্ডের ভিতরেতে অনেক বেশি পরিমাণে ড্রোন গিয়েছিল, আর এখন রোমানিয়ার ভিতরে একটিমাত্র ড্রোনের কথা তারা বলছে। সুতরাং রাশিয়া, যদিও আমি ভিডিও যখন করছি তখন পর্যন্ত যদিও তারা কোনো অফিসিয়াল বিবৃতি দেয়নি, কিন্তু আমরা এটা সহজে অনুমান করে নিতে পারি যে রাশিয়া ঠিক এই ধরনের কথাই বলবে যে রোমানিয়া আসলে তাদের আক্রমণের লক্ষ্যবস্তু নয়। কিন্তু জেলেন্সকি কিন্তু তা মানতে নারাজ। জেলেন্সকি মনে করেন যে এটি ভুল করে নয়, ইচ্ছে করে রাশিয়া এই কাজগুলো করছে এবং রাশিয়া তার যুদ্ধের সীমানা বাড়িয়ে ফেলতে চাচ্ছে। অর্থাৎ জেলেন্সকির মাথায় যে চিন্তাটা কাজ করছে সেটি হলো যে শুধুমাত্র ইউক্রেন নয়, রাশিয়া ন্যাটোর সঙ্গে লড়াই করছে, এই বিষয়টি এখন জেলেন্সকি চিন্তাভাবনা করেন এবং জেলেন্সকি সেটাই বলতে চান। এবার জেলেন্সকির তরফ থেকে বা ইউক্রেনের তরফ থেকে এই রাশিয়াকে যুদ্ধ থেকে ঠেকিয়ে রাখার জন্য রাশিয়ার উপরে কঠোর স্যাংশন আরোপ করার দাবি রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি রাশিয়ার ওপরে কঠোর স্যাংশন আরোপ করতে চান বা করতে পারেন, কিন্তু তার আগে একটা শর্ত মানতে হবে। সেই শর্ত হলো যে ন্যাটোভুক্ত কোনো দেশ রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করতে পারবে না। অর্থাৎ প্রথমে যদি ন্যাটোভুক্ত সব দেশ রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা বন্ধ করে, তাহলে রাশিয়ার উপরে একটা চরম নিষেধাজ্ঞা বা স্যাংশন আরোপ করার পক্ষে ডোনাল্ড ট্রাম্পের সায় রয়েছে। সুপ্রিয় দর্শক, একটা আন্তর্জাতিক সংস্থা যারা পরিষ্কার বাতাস এবং এনার্জি নিয়ে গবেষণা করে, তাদের হিসাব অনুযায়ী দু হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়া আক্রমণ চালানোর পরে রাশিয়া যে ডিসকাউন্ট দিয়ে তেল বিক্রি করেছে, সেই তেল বিক্রির ক্রেতা হিসেবে চীন এবং ভারতের পরে তুরস্কের অবস্থান রয়েছে। তুরস্ক হলো একটা ন্যাটোভুক্ত দেশ। তুরস্ক ছাড়াও হাঙ্গেরি রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করে। সুতরাং এখন পোল্যান্ড যদিও পুরো বিষয়টি ন্যাটোর আমলে নিয়েছে, কি ব্যবস্থা নেওয়া যায় সেসব বিষয় নিয়ে ন্যাটো আলাপ আলোচনা করছে, তারা তাদের আইনের ভেতরে, রুলের ভিতরে পরিস্থিতির মূল্যায়ন করছে। এমনকি ন্যাটোর বিভিন্ন দেশের সহযোগিতায় পোল্যান্ডের আকাশ প্রতিরক্ষা জোরদার করা হয়েছে এবং ইউক্রেনের প্রতিবেশী হওয়ার কারণে রোমানিয়াতে এই যুদ্ধ শুরু হওয়ার পরেই বেশ কিছু সামরিক স্থাপনা ন্যাটো সেখানে স্থাপন করেছে এবং এরই মধ্যে রোমানিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে, কিন্তু সেগুলো আবার এক ধরনের উত্তেজনাও তৈরি করেছে। সুতরাং এখন এটি দেখার বিষয় যে এই যে রাশিয়ার ড্রোন ন্যাটোভুক্ত দেশগুলোর ভেতরে তাদের আকাশসীমা লঙ্ঘন করে ঢুকে যাচ্ছে বলে যে আওয়াজ ন্যাটো তুলছে, এটির সুরাহা কি হয়? যেখানে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে রাশিয়ার ড্রোনগুলো ভুলবশত পোল্যান্ডে ঢুকে যেতে পারে। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? সুপ্রিয় দর্শক, আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকবেন যারা নতুন এসেছেন, এবং পুরনো যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই একটা লাইক দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।